এটা আবার দিতে হবে, হাওয়া লেগে যাবে আবার।
হুম, এখনো তো কেউ আসেনি। বলতে শুরু করো।
সব বন্ধুরা আসুন একটু, একে একে যোগ দিলে আমি একটুখানি লাইভ চালু করতে পারবো।
তা পরেও দেখতে পারবে সবাই তো।
হ্যাঁ, রোদটা আজকে চলেও যাচ্ছে, রোদ আজকে ওঠেইনি তেমন।
রোদ ওঠেনি, রোদ নেই।
আর শিবা লাইভে এলে কম কথা বলে, ভিডিওতে প্রচুর কথা বলে। এখানে আমাকে লাইভটাকে টানতে হবে যা মনে হচ্ছে।
দেখাও তোমার কি কি গাছ আছে।
এই দেখুন, এই জবার কালারটা দেখুন কি দুর্দান্ত।
শীতকালেও ফুল দিচ্ছে। কি দিচ্ছ ওকে খাবার?
যে তুই তো খাবার দিস, আমি একে দিয়েছিলাম তখন খোল,
আমাদের ওই কিচেন ওয়েস্টটাই দিই।
কিচেন ওয়েস্টটা থাকে আর কিছুটা খোল অল্প মাটি চারিধারে দিয়ে দিয়েছিলাম, এমনি শুকনো খোল।
হুম,
এইটুকুন গাছে দেখুন কতগুলো, এই দুটো। আর এইটা কমেন্ট করেছিলেন যে এটাকে অনেকে ভেবেছিলেন লঙ্কা গাছ।
কিন্তু এটা আসলে কি?
এটা আসলে কি, এটা আমার ইয়েটার পাথর কুচি গাছের ডালটা ভেঙে গিয়েছিল। বাগান পরিষ্কার করতে করতে পাথরকুচি গাছের ডালটা ভেঙে গিয়েছিল। আর ব্যাস, এটা দেখে খুব খারাপ লাগছে, এত সুন্দর, মানে দেখতে এত সুন্দর, নিয়ে এসে আমি টবটা বসিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কি বাঁচবে না। কোনো গাছকেই ফেলে দিতে পারা যায় না, যতটা সম্ভব খারাপ হলেও ওকে আবার মানে মনে হয় বসিয়ে দিই। যেমন এই গাছটা এতটাই বেশি হয়, তবুও মানে ফেলে দিতে পারছি না আমরা। এখানে করেছি ওয়ান্ডারিং জিউ, বাগানে করে দিই।
ওয়ান্ডার জিও। ওয়ান্ডারিং জিও কার কার বাগানে আছে জানাবেন। এটার কিন্তু ইনডোরেও খুব কাজ ভালো হয়, আবার আউটডোরেও কিন্তু খুব সুন্দর।
আউটডোরে আমার মনে হয় এই কালারটা একটু বেশি ইয়ে হয়ে যায়, আর হ্যাঁ ফেড হয়ে যায়।
ফেড হয়ে যায়।
ইনডোরে যে গাছগুলো আছে ওগুলোর,
কে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান।
এখানেও আমরা কিছু করেছি। আমাদের একটা একজনের পাখি ছিল, সে পাখিটা আমাদেরকে দিয়েছিল, তো আমরা পাখিটাকে খাঁচায় রেখেছিলাম, নিয়ে খুব মন খারাপ লাগলো, ওকে উড়িয়ে দিয়ে এখানে গাছ,
আমরা পাখি উড়িয়ে সেই খাঁচাতে গাছ করছি, দেখতে পাচ্ছেন কেমন লাগছে একটু জানান কমেন্ট করে।
সে খাঁচাতে গাছ করেছি। এটা ইচ্ছা আছে এটাকে আর একটু সুন্দর করে এই ওয়ান্ডারিং জিওগুলোকে খাঁচিয়ে দিয়ে গাছ করবো।
ওয়ান্ডারিং জিও, কলিয়াস অনেক কিছু এর মধ্যে আমরা রেখেছি, শুধুমাত্র তিন রকমের। এর মধ্যে ওয়ান্ডারিং জিও ভর্তি হয়ে গেছে, কলিয়াসও ভর্তি আছে। আর এখানে আরো অনেক গাছ আছে। এখানে একটা কাটিমণি গাছ আছে, যেটা সারা বছর আম গাছ হবে, আম হবে। আর এখানে একটা আমরা পেয়ারা গাছ বসিয়েছি,
আজকেই বসানো হয়েছে, ভিডিওতে দেখতে পাবেন।
এটা পিঙ্ক পেয়ারা বসিয়েছি। আপনারা এরকম বালতিতে বসাতে পারেন, আমরা এরকম বালতিতে বসিয়েছি।
একটা গোবর সার দিয়েছি,
কি কি দিয়েছো?
আর আমাদের সবজি খোসার যেটা হয়েছে kitchen
কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে আমরা পুরোপুরি বাগানগুলো করেছি, কিন্তু কিচেন ওয়েস্টই মেন দিই আমরা।
main kitchen waste
আমরা কিন্তু কোনো রাসায়নিক সার, এনপিকে এসব কিছু দিই না, কোনো কিছু না।
না। আর এই
26 জন দেখছেন, একটু কমেন্ট করে জানান কে কে কেমন লাগছে আমাদের বাগানটাকে।
জিজি প্ল্যান্টটা আজকে শিফট করলাম,
আর জিজি প্ল্যান্টকে শিফট করেছে আজকে।
আজকে শিফট করেছি। এইটা হচ্ছে যে একদম অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল।
এই জিজি প্ল্যান্টটা হচ্ছে পচে যাচ্ছিল, দিয়ে আমরা তুলে নতুন করে একে আবার একটা টব দিয়েছি, তার মধ্যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হয় যে জায়গাটা পচে যাচ্ছিল। তো সেই জায়গাটায় আমরা কিন্তু ফাঙ্গিসাইড হাতের কাছে ছিল না বলে অ্যালোভেরা দিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে অ্যালোভেরা দিয়ে দেবেন। অ্যালোভেরা একটা খুব ভালো ফাঙ্গিসাইডের কাজ করে কিন্তু যে কোনো গাছে। আর জিজি প্ল্যান্ট কিন্তু প্রচণ্ড ভালো একটা ইনডোর প্ল্যান্ট। জিজি প্ল্যান্ট প্রচুর অক্সিজেন প্রোভাইড করে। অবশ্যই কিন্তু ছাদ বাগানে বা নিজেদের ঘরের বাগানেও কিন্তু জিজি প্ল্যান্ট অবশ্যই রাখবেন।
আর এটা ডাল থেকেও হয়, আমরা কিন্তু এটা ডাল থেকে চারা করেছি।
আমরা ডাল থেকে করেছি অনেক কটা চারা, এগুলো ডাল থেকে গাছ হয় কিন্তু আরামসে জিজি প্ল্যান্টের ডাল থেকে চারা করে নিতে পারেন।
আর আমাদের এই লাকি ব্যাম্বু তো মানে ভরে গেছে, আমরা পারলে কাউকে লাকি ব্যাম্বু দিয়ে দিতে চাইছি। এই যে এখানে
প্রচুর লাকি ব্যাম্বু হয়ে গেছে আমাদের বাড়িতে, প্রচুর প্রচুর প্রচুর।
একটা লাকি ব্যাম্বু, এইটাতে একটা লাকি ব্যাম্বু।
আমরা জঙ্গল থেকে এনেছিলাম একটা লাকি ব্যাম্বু, সেখান থেকে কতগুলো করেছি দেখুন। নিচেও কোথায় লাগাবো বুঝতে পারছি না। আপনাদের যাদের দরকার লাকি ব্যাম্বু, যদি বর্ধমানের আশেপাশে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা তাদের চেষ্টা করবো দেওয়ার জন্য।
আর এখানে কিছু গাছের ডাল লাগিয়েছি বালিতে হওয়ার জন্য।
হ্যাঁ, শীতকালে যদি হয় মানে অনেক সময় গজিয়ে যায়, তার জন্য লাগিয়ে রেখেছি এখানে।
এখন রোদের তাপটা তো নেই, এই জন্য।
আর গোলাপ গাছটা দেখো, আমাদের হচ্ছে সবচেয়ে মানে বাগানের রানী,
এটা গন্ধটাও খুব সুন্দর, খুব দারুণ গন্ধ।
প্রচন্ড গন্ধ, সুগন্ধ।
আর এইটুকুন গাছে কত গোলাপ আছে। এই দেখুন, এই ডালটা ভেঙে গিয়েছিল,
আর এই দেখুন ভেঙে গেছে, ভেঙে গিয়েও ফুল দিচ্ছে।
মানে হনুমান চলে এসেছিল, হনুমান এসে পরে খেতে যাচ্ছিল, ওকে তাড়া দিয়েছি বলে যাই হোক গাছটাকে বাঁচিয়ে দিয়ে চলে গেছে।
ওইটা কুড়িটা আসছে না, একটা কুড়ি থেকে ফুটছে।
এটা কুড়িটা থেকে ফুটছে, এই ডালটাকেও ভেঙে এখানেও
আমাদের এই ছাদ বাগানটা খুব বেশি দিনের নয়, আমাদের ছাদ বাগানটা 1 বছর হতে চললো, জাস্ট 1 বছর।
এই জবাটা থোকা একটা জবা, এটা বড় হবে যখন দেখানো।
আর এইটাতেও মানে ওই রকমই গোলাপ গাছে। আর এখানে এই গাছটা তো আপনারা জানেন এটা কি গাছ, যদি কেউ মানে জানেন তো একটু কমেন্ট করে জানান। প্রচুর হয়েছে আমাদের বাগানে, ভর্তি ভর্তি, চারিদিকে ছেয়ে গেছে। অরিগানো, অরিগানোতে আমাদের বাগান চারিদিকে ছেয়ে গেছে, বা জোয়ান গাছ কি দারুণ হয়েছে দেখুন। একদম জল অল্প দিতে হয় অরিগানো বা জোয়ান প্ল্যান্টে, প্রচুর হয়ে যায়।
আমাদের এতই হয়ে গেছে, একে আর ভালো টবে ইয়ে হয়নি।
একবার তো নামিয়ে দাও, নামিয়ে দেখো।
এটা জাস্ট আমরা একটা বিস্কুটের কৌটোতে রং করে করে দিয়েছি।
এটা একটা বিস্কুটের কৌটো যেটা মা রং করেছে, সবই রং করা থেকে শুরু করে একে আকারে আনা। আর বিস্কুটের কৌটোটা বাবা এনে দিয়েছিল আমাদের। অরিগানো কত হয়েছে দেখুন, কত অরিগানো খাবেন। আর অরিগানো কিন্তু প্রচণ্ড ভালো এটা খাওয়া, যাদের গ্যাস অম্বল হয় এই একটা পাতা খেলেই কিন্তু তাদের খুব বেনিফিট পাবেন।
আর গাছটা খুব কিন্তু খুব পাতলা, মানে ডালগুলো খুব নরম, ডাল থেকে গাছ হয়ে যায়।
মানে ভেঙে যায় যে কোনো সময়। আর ডাল থেকে গাছ হয়, প্রচণ্ড ডাল থেকে গাছ।
এটাও আমাদের এই বিস্কুটেরই কৌটো,
তো এটা আমাদের একটা ছোট ছাদ বাগান, নিচে প্রচুর বড় বাগান আছে, ওখানে অনেক গাছপালা আছে, সেটা আর একদিন লাইভে দেখাবো, আজকে নিচেরগুলোই দেখাচ্ছি। আর কি আছে, এখানেও চারিদিকে অরিগানো ছড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, চারিদিকে।
একটা মানে ছোট ডাল লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে, তো ফেলতে পারছি না, ডালটা যদি ভেঙে যাচ্ছে তো লাগিয়ে দিচ্ছি। উপরে ছাদে আমাদের একটুখানি প্রবলেম হচ্ছে নেট কানেকশনের,
ওপরে ইন্টারনেট কানেকশনটা দিচ্ছে না, তার জন্য দেখানো যাচ্ছে না, কেটে যাচ্ছে। আর না হলে ওপরেও অনেক গাছ আছে,
ইয়ে আছে, কামরাঙা আছে, ড্রাগন আছে,
ড্রাগন গাছ আছে, কামরাঙা, ড্রাগন সব আছে। এখানে আমরা কিন্তু মেনলি বালতিতেই সব গাছগুলো বসিয়েছি, রঙের বালতি সব।
বেশিরভাগ বালতি। আর ওপরের এইগুলো সবই টব, আর এগুলো দেখতে ভালো লাগলো বলে রং করে নিয়েছি, গাড়ির রং ছিল।
রংটা মা করেছে, রং বা এরকম বসানোর আইডিয়াটা মাই দিয়েছিল ছাদ বাগানে।
আর এগুলো ফিক্সড করে বসিয়ে দিয়েছি, কারণ ঝড় বৃষ্টিতে মনে করুন পড়ে যাওয়ার ভয় থাকবে, কিন্তু এখানে একটা করে ফুটো করে দেওয়া হয়েছে যাতে জলটা পাস হয়। তবে জলটাও তো পাস করতে হবে, নাহলে তো গাছের খুব ক্ষতি হয়ে যাবে,
এগুলো কিন্তু পুরো ফিক্সড, পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
কোনো পড়ে যেতে পারবে না।
আর ছাদে একটা তোমার এটা তুলসী মঞ্চ।
এটা ছাদে আমার এক কোনায় তুলসী মঞ্চ আছে, আর এই গাছটা দেখা যাচ্ছে দেখুন,
এটা হচ্ছে একটা হাইব্রিড কামিনী।
কিন্তু হাইব্রিড বললো, কিন্তু খুব দেশির মতনই ভালো গন্ধও ছাড়ে।
হাইব্রিড কামিনী মানে এখান থেকেই গন্ধ ছাড়ছে, আপনাদের দেখাতে যাচ্ছি। বিরাট বড় বড়, কতটা বড় বোঝাতে পারছি না ক্যামেরায়, তো অনেকটা বড় সাধারণ কামিনীর থেকে।
আমাদের একটা 15 বছর এরকম মতন বয়সের কামিনী গাছ আছে, কিন্তু ওটার খুব ছোট ছোট ফুলগুলো হয়, ওটারও প্রচন্ড গন্ধ, গন্ধের জন্য আরো ভালো লাগে। আপনারা একটু যারা যারা রয়েছেন একটু কমেন্ট করুন, তাহলে ভালো লাগবে আমাদের।
চলো ওপরটা দেখাই।
আমাদের চ্যানেল বা বাগান কেমন লাগছে একটু কমেন্ট করে বলুন।
আপনারা যদি কিছু জানতে চান যে গাছের পরিচর্যার ব্যাপারে, তো এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। অনেক কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আসে। আপনাদের হাতের কাছে অনেক গাছপালা থাকে, কিন্তু আপনারা জানতে পারেন না যে কতটা বেনিফিট আপনাদের শরীরের জন্য, সেগুলো কিন্তু আমরা বানাই। দেখি এবার ওপরে যদি নেট কানেকশন থাকে তাহলে একটু দেখতে পারবেন। এটা আমাদের একদম টপে
আসছে নেট কানেকশন আসছে।
আসছে। কামরাঙাটা দেখি, জাম নাকি?
এটা একটা জাম গাছ, জাম গাছের পাতা পুরো ঝরে গিয়েছিল, আবার নতুন গজিয়ে গেছে। আর কামরাঙাটা দেখুন,
প্রচুর কামরাঙা আছে। কামরাঙা অনেক প্রচুর কামরাঙা, কামরাঙাতে ভর্তি। ওটা বেঁধে দিয়েছো?
এই যে বেঁধে দিয়েছি, পড়ে মানে ঝুলে যাচ্ছে, এত বেশি হয়েছে। আর কালকে এটা আমরা পেরেছিলাম, এটা পেরেছিলাম দিয়ে রেখে গিয়েছিলাম, তো ইঁদুরে খেয়ে গেছে, আমাদের আর খাওয়া হয়নি। যাক, ইঁদুর না পাখি, পাখি না, এটা আর খাবে না।
ইঁদুর না পাখিতে খেয়েছে মনে হচ্ছে। পাখি পাখি না, তাও না, এখন ওদের জন্য কিছুটা থাকুক।
ওদের জন্য আমি রেখে দিয়েছি, ওদের জন্য এখানে রেখে দিয়েছি, যদি আসে তো খাক।
হুম।
অনেক হয়েছে, আর একটু পাকলে একটা রেসিপি করব।
এই ফুলগুলো একটু দেখিয়ে দিই, এটা অনেকেই জানে।
আর আমাদের এই লেবু গাছটায় আমরা এখন ফুল আসানোর জন্য এটাতে খুব কম জল দিচ্ছি, আর মাছের যে মাছ ধোয়া জল আর মাছের কানকো টানকো যেগুলো ফেলে দেওয়া হয় ওগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এটা ভালোই গ্রোথ হয়ে যাচ্ছে।
হুম, সত্যি ভালো গ্রোথ হয়েছে। এর মধ্যে আবার একটা শাকও, নটে শাক না কি জানি না, তা শাকও গজিয়েছে, সেটা খাওয়ার শাকই গজিয়েছে। আর এই দেখুন কাঠচাপার অবস্থা এখন শীতকালে এরকম হয়ে গেছে। এটা কিন্তু
এই এখন প্রচুর ফুল দেয় গ্রীষ্মকালে।
গরমকালে প্রচুর ফুল দেয়।
এগুলো একটা বৃক্ষ গাছ, এগুলোকেও আমরা
এটা রাধাচূড়া
রাধা জোড়া, আর ফুলটাও খুব দারুণ হয়। একেও ওই বিস্কুটের কৌটোতেই দেওয়া হয়েছে। এখানে আমাদের একটা ড্রাগন গাছ আছে,
ড্রাগন গাছের দেখুন,
এটা একটা ডাল কেটে বসিয়েছিলাম, ক মাস হবে রে?
6 মাস, 6 মাস।
6 মাস হবে। তো এইটাতে বেঁধে দিয়েছি।
প্রতিটা এখন ডালে ডালে দেখুন ডাল হচ্ছে, কুড়ি না, এগুলো এগুলো সব ডাল বেরোচ্ছে, প্রচুর ব্রাঞ্চেস বেরোচ্ছে ড্রাগন গাছে, প্রচুর প্রচুর ব্রাঞ্চেস বেরোচ্ছে। আমরা ড্রাগন গাছ কিন্তু ডাল থেকে করি, এগুলো সব ডাল থেকে করে।
এই এখানে।
এটার ব্রাঞ্চেস বেরিয়েছে দেখুন, এটার ব্রাঞ্চেস বেরোচ্ছে।
আর ড্রাগন গাছে খুব কম জল দেওয়া উচিত, জল বেশি দেবেন না। ওইটা দেখ, ওই ড্রাগনটা,
ওইটা দেখুন ছোট্ট ড্রাগন, ছোটু। আমাদের একটা ডাল থেকে করা ড্রাগন গাছের অবস্থা দেখুন। এটা একটা ছোট, এই ডালটা বসিয়েছিলাম মেন মাদার গাছ থেকে কেটে, তো সেটা দিয়ে কতগুলো ব্রাঞ্চেস বেরিয়েছে। পুরোনো ডাল যদি বসাতে পারেন দারুণ হয় কিন্তু ড্রাগন গাছ।
এটা আমাদের যে মাদার গাছটা থেকে বয়স হয়েছিল,
এটা ভালোই বয়স,
কত বছর হবে ওই মাদার গাছটার বয়স?
3 বছর।
3 বছর। এটা অনেক ফুল ফুটছে, এই যে ফুলগুলো। এখান থেকে দেখা আমাদের নিচের বাগানটা।
এখান থেকে একটুখানি দেখায়, এটা আমাদের একটা সামনে ছোট বাগান, এটা আমাদের বাড়ির সামনের বাগান, বাড়ির সামনে ছোট বাগানটা দেখাচ্ছি। আর সবচেয়ে বড় বাগানটা এদিক দিয়ে দেখাচ্ছি, ফোনটা পড়ে গেলেই গেল। এইটা হচ্ছে সব বড় বাগান,
স্ট্যান্ডটা নিয়ে এসেছি জানি। এখানে আমাদের তেজপাতা গাছ আছে, আর একটা আয়ুর্বেদিক সব রকম গাছই এখানে আছে। রাম তুলসী, তুলসী আমাদের 5 রকম আছে। রাম তুলসী, কর্পূর তুলসী, আর কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, আর কি গাছ আছে?
চন্দন তুলসী,
চন্দন তুলসী। আর হচ্ছে যে আরেকটা, ওইটা কি গাছ আছে?
অরিগানো আছে, মানে অল স্পাইস প্ল্যান্ট আছে, প্লাস হচ্ছে পায়েস পাতা আছে, অনেক গাছ আছে।
ওগুলো সব নিচের বাগানে আছে।
এখনকার দিনে কালমেঘ পাওয়া যায় না, সেগুলো ভর্তি,
কালমেঘের তো চারাতে আমাদের ভর্তি হয়ে গেছে,
প্রচুর কালমেঘ হয়েছে প্রচুর। আমাদের বাগানে হার্বালের গাছে ভর্তি, মেডিসিনাল গাছে, সেগুলোকে মানে খেতে হবে। লেমন গ্রাস গাছ আছে, লেমন গ্রাসটা দেখাচ্ছি, প্রচুর বড় হয়ে গেছে।
এখন এত বড় হয়ে গেছে। ওকে ওটা মাদার গাছ, তার থেকে আমাদের দুটো গাছ আলাদা।
ওই যে ওটা হচ্ছে লেমন গ্রাস, এত বড় হয়ে গেছে।
এই ওইদিকেও একটা আছে, ওইদিকে বাড়ির সামনেটা, বাড়ির সামনে যে কলা গাছটা আছে ওটা কি আমরা বলবো?
ওইদিকে ও বাড়ির সামনে, বাড়ির সামনে ওইটা মানে তোমার অর্নামেন্টাল।
প্রচুর গাছ আছে আমাদের। ঠিক আছে, আজকে এইটুকুনি, আবার কোনো একদিন ভিডিওতে আবার ঘুরে দেখাবো। যারা যারা দেখেছেন দর্শকদের অসংখ্য ধন্যবাদ দেখানোর জন্য। আবার দেখা হচ্ছে।
আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এইভাবে আমার ভিডিওকে সাপোর্ট করছেন,
এই চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, তাহলে নিত্য নতুন অনেক ভিডিও আসবে, নতুন নতুন বাগান, যারা বাগান ভালোবাসেন তাদের জন্য খুব উপকার হবে কিন্তু।
আমাকে অনেক সাপোর্ট করছেন, এটাও একটা বড় কথা। আমার ভিডিও আমি ছাড়া মাত্রই এটা অনেকেই দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে। ইউটিউব অনেক সাজেস্ট করছে, ওই জন্য ইউটিউবকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে লাইভটা এখানেই শেষ করছি।
আর দুজন এসছে লাস্টে। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ছাদ বাগান দেখা হয়ে গেছে, আপনারা একটুখানি লাইভটা যখন এন্ড হয়ে যাবে তখন দেখতে পাবেন। অনেক ভালো ভালো গাছ দেখিয়েছি কিন্তু, এগুলো আপনারাও কিন্তু ছাদ বাগানে ইজিলি করতে পারবেন।
গাছগুলো দেখিয়েছি অন্য জায়গায়,
দেখুন আমরা ধনে পাতা কিন্তু ফেলে দিই না, ধনে পাতা খেয়ে তার আগাটা পুঁতে দিয়েছিলাম, কত ভালো গাছ হয়েছে দেখুন।
ওখানেও দিয়েছি।
আবার এই ধনে পাতা আবার মানে খাচ্ছি। এ দেখুন এখানে হয়েছে প্রচুর ধনে পাতা গাছ, ধনের বীজ নয় কিন্তু ধনে পাতা খেয়ে বাজার থেকে এনে তার আগাটা পুঁতে দিয়েছিলাম। তো চলুন কি,
ফুলগুলো
আর এটা হচ্ছে কাগজ ফুলেও প্রচুর কালারের আছে আমাদের কাছে, ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। এটা হচ্ছে একটুখানি আপনাদের ভিউটা দেখিয়ে দিলাম। টপ ছাদের, আমাদের টপ ছাদের বাগান, এক বছরের ছাদ বাগান। প্রচুর গাছ আছে, ভর্তি গাছ। এখানে দেখুন চারিদিকে আমাদের কামরাঙা থাকছে, এত কামরাঙা হয়েছে গাছ, এত কামরাঙা হয়েছে, চারিদিকে পড়ে থাকছে।
এই দেখো, এটা পাখিতে খেয়েছে।
এটা বাকিতে, এটা আবার বাকিতে খেয়েছে, চারিদিকে কামরাঙা পড়ে থাকছে।
পাখির জন্য তো কিছু রাখতে হবে বলুন, শুধু আমরা খাবো। হ্যাঁ, এখানে রেখে দিই।
বাকিতে খাক। এখন সূর্য অস্ত যাচ্ছে না একদমই।
আজকে সূর্য তো ওঠেইনি তেমন ভালো করে, রোদ উঠলো না একদম।
ঠিক আছে, এবার টাটা করে দাও, অনেকক্ষণ হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আমাদের চ্যানেলটাকে একটু ফলো করে রাখবেন, একটু পাশে থাকবেন, অবশ্যই একটু পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমাদের খুব ভালো লাগবে, আমরা আরও উৎসাহ পাবো নতুন নতুন বাগান করা, গাছ করার জন্য।
বাগান তৈরি করা তো খুব পরিশ্রমের ব্যাপার। সেটা যদি কেউ একটু বলে যে বাগানটা ভালো লাগছে বা এই গাছটা ভালো লাগছে, এই গাছটাকে এইভাবে যত্ন করো, তা আমাদের সেগুলো খুবই মনে জোর দেয়। আর বাগান তো আমরা এমনিই করতাম আর কি, বাগান আমরা এমনিই ভালোবাসি, অনেক দিন ধরেই আমার বাগান আছে। কিন্তু এখন চ্যানেলটা করেছি যেহেতু, সেহেতু আপনারাও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি, সেটা আমার কাছে অনেক বড়। আপনারা দেখার জন্য আমার ভিডিও করতে গাছগুলোর মানে আরো ভালো লাগে। এমনি গাছগুলোর কাছে আসি, সবসময় আসি।
আমরা আগে বাগানে প্রচুর খেটেছি, এক বছর বাগান করতে, এই ছাদ বাগানটা করতে গিয়ে দিন রাত পরিশ্রম করতে হয়েছে।
আজকে ছাদ বাগানের এই এত বড় গাছটা দেখতে পাচ্ছেন, এই যে জাম গাছ বলুন, একদম এইটুকুনের গাছ, কামরাঙা গাছ, এইটুকুন কামরাঙা, এগুলোকে এত বড় করতে এক বছরের মাথায় তো একটা মানে যথেষ্ট টাইম লাগে। তো সেই টাইমটা আমরা দিয়েছি এবং পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল সবসময় ভালো হয়। তো ছাদ বাগান করুন, গাছ করুন।
গাছ করুন, গাছকে ভালোবাসুন, তাহলে দেখুন গাছ অনেক উপহার দেবে আপনাদের, ফল দেবে, ফুল দেবে, সবই দেবে। ঠিক আছে, এখানে শেষ করছি, ধন্যবাদ দেখার জন্য।
ভিডিওটা আমি শেষ করছি।
তাও এখনো দেখে যাচ্ছে।